মহারাজ, মহারাজ, আপনার শরীরখানা দেখে মনে হচ্ছে আপনি বড্ড বেশি অসুস্থ হয়ে পড়েছেন। আর তাছাড়া আপনার মাথায় দেখছি প্রচন্ড জোরে আঘাত লেগেছে। এই জন্য আমি আপনার জন্য বিশেষ এক ওষুধ প্রস্তুত করে নিয়ে এসেছি। এই ওষুধটা পান করলে আপনি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন।
কিরে জুই, কোথায় গিয়েছিলি আর এভাবে ছুটতে ছুটতে বাড়িতে ফিরে এলি যে? এ কি, মেয়েটার আমার মুখখানা দেখছি একেবারে লজ্জায় লাল হয়ে গেছে। তা কি হয়েছে শুনি?
এখন আমি কি করব? বুড়ি পিসি তো আমার কোনো কথাই না শুনে সেই হিমানিকে নিয়ে ওই কক্ষের দিকে চলে গেল। আর হিমানি যদি এখন সবকিছু জেনে যায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। যতটুকু ওকে রাজি করিয়েছি এই বিয়ের জন্য, ও কিছুতেই আর কোনোভাবেই বিয়েটা করবে না।
দাসী রানীমাকে বুঝিয়ে আবার কুটিরের ভেতরে নিয়ে যায়। রানীমা চুপচাপ বসে থাকে।
রানীমা, আপনি আর এরকমটা করবেন না তো। এভাবে হুটহাট করে কুটিরের বাইরে আপনি বের হবেন না। আমি জানি রানীমা, আপনি আমাকে মোটেই পছন্দ করেন না, আর পছন্দ না করারও কারণ আছে। আমিও আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি, আর তাই তো আপনি আমাকে বড্ড ভয় পান। কিন্তু বিশ্বাস করুন রানীমা, এবার সত্যি সত্যি আমি আপনার কোনো ক্ষতি করার জন্য আপনাকে এখানে নিয়ে আসিনি। তাহলে তাহলে তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? আর আমাকে এখানে এভাবে এনে বন্দি করে রেখেছো কেন? বলো বলো বলছি, তুমি আমাকে আমার মহারাজের কাছে পর্যন্ত যেতে দিচ্ছ না। আমাকে আমাকে আমার মহারাজের কাছ থেকে আলাদা কেন করেছো বলো? রানীমা, আমি আপনাকে কি করে বোঝাবো? যদি আপনি ওই প্রাসাদে থাকতেন তাহলে হয়তো আপনি বেঁচেই থাকতেন না। আমি আপনাকে বাঁচানোর জন্য রাজপ্রাসাদ থেকে রাতের অন্ধকারে আপনাকে নিয়ে পালিয়েছি। কেন কেন বেঁচে থাকতাম না? কে কে আমাকে মারতো? রাজপ্রাসাদে তো মহারাজ রয়েছে। মহারাজ কি কখনো আমাকে মারতে পারে? না না রানীমা, মহারাজ কেন আপনাকে মারতে যাবে? মহারাজ তো আপনাকে বড্ড ভালোবাসে। রাজপ্রাসাদে আপনাদের অনেক শত্রু রয়েছে, আর সেই শত্রুরা রাজ্যের ক্ষমতা দখল করার জন্য আপনাকে আগেই হত্যা করতে চেয়েছিল, তারপর মহারাজকে। জানি না এখন মহারাজের কি অবস্থা, মহারাজের ওরা কোনো ক্ষতি করে দিয়েছে কিনা। কি কি বললে কি? আমার মহারাজের ক্ষতি হবে মানে? আমি আমি আমার মহারাজের কাছে যাব। আমার মহারাজের কোনো ক্ষতি হতে আমি দেব না, কিছুতেই না।
ওদিকে হিমানির বুড়ি দিদা হিমানিকে সাথে করে নিয়ে সেই গোপন কক্ষে হাজির হয়। আর সেই গোপন কক্ষে যেতেই হিমানি একেবারে অবাক হয়ে যায়, কারণ চারদিকটা একেবারে অন্যরকম দেখতে। এ কি, এই কক্ষটা দেখতে কেমন অদ্ভুত! এর আগে কখনো কোনোদিনও আমি এমন কক্ষ দেখিনি। আমাদের রাজ্যে তো এমন একটি কক্ষ আছে সেটাও জানতাম না আমি। আর এই দেয়ালে ওভাবে আয়না টানিয়ে রাখা হয়েছে কেন? আর এত বড় আয়না দিয়ে কি করে বলো তো বুড়ি দিদা?
সেই সব কিছু জানানোর জন্যই তোমাকে আমি এখানে নিয়ে এসেছি হিমানি। তোমার হাতে আমি একটি বিশেষ উপহার দিয়েছিলাম, তোমার মনে আছে?
মনে আছে, অবশ্যই মনে আছে। আর তুমি তো বলেছিলে তুমি আমাকে যে উপহারটি দিয়েছিলে ওই উপহারটির ক্ষমতা নাকি অনেক আশ্চর্য ক্ষমতা, কিন্তু এখন পর্যন্ত ওই উপহারের কোনো আশ্চর্য ক্ষমতাই তো আমি দেখতে পেলাম না।
এতক্ষণ দেখতে পাওনি, তবে এখন ঠিকই তুমি দেখতে পাবে। আমি তোমাকে যে পাথরটি দিয়েছিলাম ওই পাথরটি এক মহাশক্তিশালী পাথর। ওই যে দেয়ালে যে আয়নাটি তুমি দেখতে পাচ্ছ, ওই দেয়ালের আয়নাটি সাধারণ কোনো আয়না নয়। দেয়ালের আয়নার মধ্যে তুমি তোমার জীবনের অতীতের সব কিছু জানতে পারবে, আর যেটা জানা তোমার খুব দরকার।
কি বলছো কি বুড়ি দিদা, আমার জীবনের অতীতের ব্যাপারে আমি সবকিছু জানতে পারবো? আমার জীবনে কি এমন অতীত আছে যেটা আমার জানা খুব জরুরি? তাহলে আমি আর একটু দেরি করতে চাই না বুড়ি দিদা, আমি এক্ষুনি আমার অতীত জীবন সম্পর্কে সবকিছু জানতে চাই, সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হিমানি, তুমি এক কাজ করো, এক্ষুনি তোমার হাতে থাকা ওই মূল্যবান পাথরটি এই আয়না বরাবর তাক করে ধরো, আর দেখবে এই পাথরটি থেকে একটা শক্তি নির্গত হবে, আর সেই শক্তিকে আয়নাকে স্পর্শ করাবে। তারপরে তুমি সবটা জানতে পারবে।
ঠিক আছে বুড়ি দিদা, আমি এক্ষুনি এই পাথরটিকে এই আয়না বরাবর তাক করে ধরছি। এ কথা বলে হিমানি সেই আয়নাটি বরাবর ঝিনুকের মধ্যে থাকা সেই পাথরটি তাক করে ধরে, আর তখন একটি জাদুশক্তি উৎপন্ন হয়, আর সেই জাদুশক্তিটি সেই আয়নাটিকে স্পর্শ করে।
আমার কিছুতেই ভালো লাগছে না। আমার মা আমার কাছে জিজ্ঞাসা না করে জুয়ের সাথে আমার বিবাহ ঠিক করে ফেললো, কিন্তু আমি কি করে মাকে বোঝাবো যে আমি কিছুতেই আমার স্ত্রী হিসেবে জুইকে মেনে নিতে পারবো না, কারণ আমি যে মনে মনে ওই জলপরীটাকে ভালোবেসে ফেলেছি। ওই জলপরীকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। তবে আমি খুব ভালো করেই জানি যে জলপরীর সাথে কখনোই আমার মিলন হবে না, কারণ সে একজন জলপরী আর আমি একজন মানুষ। কিন্তু তারপরও তার সাথে আমার মিলন হোক আর না হোক, তাকে আমি চিরকালের মতো ভালোবেসে যেতে চাই। আর ভালোবাসাতে তো শুধুমাত্র পাওয়াতেই সফলতা নয়, দূর থেকে ভালোবাসার মধ্যেও অনেক শান্তি রয়েছে। আর আমি চিরকাল ওই জলপরীকেই ভালোবেসে যাব, সেখানে জুইয়ের কোনো স্থান নেই। আর আমি এখানে একটু দেরি করব না, এক্ষুনি এক্ষুনি আমাকে জঙ্গলে যেতে হবে আর আমার মনের সব কথা জলপরীকে সব কিছু খুলে বলতে হবে। আর আমিও এটা খুব ভালো করেই বুঝতে পারছি, ওই জলপরীও নিশ্চয়ই মনে মনে আমাকে পছন্দ করে, না হলে ও কেন আমার মতো একজন সাধারণ মানুষের জন্য রোজ রোজ নদীর উপরে এসে অপেক্ষা করবে। জলপরী, আমি আসছি তোমার সাথে দেখা করতে। জলপরী।
এই কথা বলে রাজু আর একটু দেরি না করে তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে যায়।
এ কি রাজু, তুই আবার চললি কোথায়? দাঁড়া বাবা, যাস নে যাস নে, মায়ের কথাটা একটু শোন, আমি তো বারণ করছি, যাস নে বাবা, দাঁড়া।
রাজু তার মায়ের কথা শুনে দাঁড়িয়ে পড়ে।
মা, তুমি আমাকে বাধা দিও না, আমাকে যেতে দাও, আমাকে যে যেতেই হবে, সে যে আমার জন্য অপেক্ষা করে আছে।
এসব তুই কি বলছিস কি? কে কে তোর জন্য অপেক্ষা করে আছে? আর কোথায় যাচ্ছিস আমাকে বলে যা।
কেউ আমার জন্য অপেক্ষা করে নেই, আমি যাচ্ছি মা, আমি যাচ্ছি।
এই কথা বলে রাজু তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়।
রাজু এসব কি বলে গেল? ওর জন্য কে অপেক্ষা করে আছে? কিছুই তো বুঝলাম না। রাজুর ব্যাপারটা সত্যি সত্যি আমার ভালো লাগছে না। এবার সত্যি সত্যি আমাকে একটা ব্যবস্থা করতেই হবে। কি হলো আমার রাজুর? আমার রাজু তো স্বাভাবিক নেই, নিশ্চয় ওর উপর কোনো ভূত পেতনির আঁচড় পড়েছে। আমি আর দেরি করব না, এবার তান্ত্রিকের কাছে আমাকে যেতেই হবে। আমার ছেলেটাকে যে সুস্থ করতেই হবে।
ওদিকে রাজামশাইকে একটি কারাগারের মধ্যে শেকল দিয়ে বেঁধে রাখা হয়। আর বেশ কিছুটা সময় পর রাজামশাইয়ের জ্ঞান ফিরে আসে আর সে তার এরকম অবস্থা দেখে চিৎকার করে ওঠে।
না, এ কি, তোমরা আমাকে এভাবে এখানে আটকে রেখেছো কেন? আর এভাবে শেকল দিয়ে বেঁধে রেখেছো কেন? আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
মহারাজ, আপনি একজন বড্ড উন্মাদ পাগল, আর তাই আপনাকে বন্দি করে না রাখলে তো এই রাজ্যের ক্ষতি হয়ে যাবে, তাই না? আর এই রাজ্যকে আপনার মতো বড্ড পাগল এবং উন্মাদের হাত থেকে রক্ষা করার জন্য আপনাকে এভাবে বেঁধে রাখা হয়েছে। আর যতদিন না আপনি সুস্থ হবেন ততদিন এভাবেই আপনাকে বেঁধে রাখা হবে রাজামশাই।
এসব কি বলছো কি? আমি পাগল নই। তোমরা আমাকে ইচ্ছে করে এখানে বেঁধে রেখেছো। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
কে বলেছে, কে বলেছে আপনি পাগল নয়? মহারাজ, আপনি তো পাগল, বড্ড উন্মাদ পাগল। রানীমা এই রাজপ্রাসাদ থেকে হারিয়ে যাওয়ার পর থেকে আপনি তার শোকে পাগল হয়ে গেছেন। আর এই রাজ্যের প্রজারা, রাজ্যের সবাই এখন এটাই জানে, আর তাই আপনাকে এখানে বেঁধে রাখা হয়েছে।
না না, তোমরা ভুল করছো। আমার রানী এখান থেকে চলে যাওয়ার শোকে আমি কষ্ট পেয়েছি, কিন্তু তার মানে এই নয় যে আমি পাগল হয়ে গেছি। তোমরা ভুল বুঝছো, আমি পাগল হইনি, আমি ঠিক আছি।
<laughs> মহারাজ, আমি খুব ভালো করেই জানি আপনি পাগল হননি, কিন্তু আপনাকে তো পাগল বানাতেই হবে। আর খুব তাড়াতাড়ি আপনি পাগল হয়েও যাবেন, কারণ রাজবৈদ্য আপনাকে কালকে যে ওষুধ খাইয়েছে সেই ওষুধ খেয়ে আপনি অচেতন হয়ে পড়েছিলেন, আর ওই ওষুধ ধীরে ধীরে কাজ করে আপনাকে পরিপূর্ণ পাগলে পরিণত করবে। আর এই রাজ্য রাজপ্রাসাদ সব ভোগ করব আমরা। <laughs>
আর না না, এমনটা করো না। তোমরা অন্যায় করছো, বড় অন্যায় করছো, আর অন্যায়ের শাস্তি তোমাদের পেতেই হবে। হ্যাঁ, কিন্তু রাজামশাই, আপনার কথা তো কেউ শুনবে না, আর আপনিও বন্দি আছেন, তাহলে কে আমাদেরকে শাস্তি দেবে বলুন তো? আর তাই বলছি, চুপচাপ থাকেন, নিজের প্রাণে বাঁচতে চাইলে এখানে এভাবে বন্দি হয়ে থাকেন, না হলে আপনাকে প্রাণে মারতেও আমাদের হাত পা কাঁপবে না।
এ কথা বলে মন্ত্রীমশাইয়ের বৈদ্য সেখান থেকে চলে যায়। ওদিকে মৎস্যরাজ সেই কক্ষের বাইরে অপেক্ষা করতে থাকে আর ভীষণ ভয় পেতে থাকে। তখনই সেখানে মৎস্য রাজকুমার এসে হাজির হয়।
এ কি মৎস্যরাজ, আপনি এখানে এভাবে অপেক্ষা করছেন আর এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন, আর তাছাড়া আপনার মুখটা বড্ড বিষণ্ণ লাগছে, কি হয়েছে কি? আর তাছাড়া এদিকটাতে তো আপনাকে কখনো আসতে দেখিনি, আজ আপনি এদিকে কেন?
না না, মৎস্য রাজপুত্রকে এখন কিছুতেই সবকিছু বলা যাবে না। হিমানির কক্ষ থেকে বেরিয়ে আসার পর আমি হিমানিকে সাথে নিয়ে নিজে কথা বলবো, তারপর সবকিছু ভাবা যাবে। এখন মৎস্য রাজপুত্রের কাছ থেকে সবকিছু আড়াল করতে হবে।
কি হলো কি মৎস্যরাজ, আপনি চুপ করে আছেন যে? আপনি যে কোনো কথার উত্তর দিচ্ছেন না যে, কোনো সমস্যা হয়েছে নাকি?
না না মৎস্য রাজপুত্র, কোনো সমস্যা হয়নি। আসলেই এমনিতেই মনটার মধ্যে ভালো লাগছিল না, তাই আর কি এদিকে একটু ঘোরাঘুরি করছিলাম।
কিন্তু মৎস্যরাজ, আপনার হঠাৎ করে মন খারাপ কেন? কি হয়েছে কি?
না না, তেমন কিছু না। আসলে হিমানি তো আমার একমাত্র কন্যা, আর দুদিন পরেই তোমার বিবাহ সম্পূর্ণ হবে হিমানির সাথে। হিমানি যে চিরকালের জন্য আমাকে ছেড়ে চলে যাবে, আর তাই তো একটু মনটা খারাপ লাগছে।
<laughs> আপনার কথা শুনে আমার বড্ড হাসি পেয়ে গেল। আপনার মেয়ে হিমানি তো আপনার কাছেই থাকবে, দূরে যাচ্ছে না। আপনারা আমার প্রাসাদ সামান্য কিছুটা দূরে, যখন মন চাইবে তখন আপনি হিমানির কাছে যেতে পারবেন, আর হিমানিও যখন মন চাইবে তখন সে আপনার কাছে চলে আসতে পারবে। আপনার এত মন খারাপ হওয়ার তো কোনো কথা নেই।
আর যাই হোক না কেন, হিমানি এতদিন আমার মেয়ে ছিল, এখন থেকে তো তোমার স্ত্রী হতে চলেছে, আর তাই তো এতটুকু মন খারাপ হওয়া স্বাভাবিক, তাই না?
হ্যাঁ, সেটা আপনি ঠিকই বলেছেন। কিন্তু মৎস্যরাজ, আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, আর সেটা হলো আপনি তো এই পথে এই জায়গায় কখনো আসেন না, তা হঠাৎ করে এখানে এসেছেন। আর তাছাড়া আমি শুনেছি এদিকে নাকি কোনো একটি গোপন কক্ষ আছে। আচ্ছা, এই কক্ষের ভেতরে আবার কেউ আছে নাকি?
না না, মৎস্য রাজপুত্রকে কিছুতেই বলা যাবে না যে হিমানি আর আমার বুড়ি পিসি এই কক্ষের মধ্যেই আছেন, তাহলে সে অনেক কিছু জেনে যাবে। মৎস্য রাজপুত্রকে এখান থেকে আমি কি করে সরাবো? আর যদি এখন আবার হিমানি আর বুড়িটি বেরিয়ে আসে, তাহলে তো মহা বিপদ হয়ে যাবে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কাঠুরিয়া ও জলপরী প্রেম গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।